给他的一个荣誉证书，
অনেক ছবি একত্র করেছে।
আজকে এই অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়ে অনেক আনন্দ এবং তিনি মনে করলাম বহু বছর পর আপনাকে দেখে আপনি তো আগের মতো।
给他 一个这个 呢也 是这个他到这个点儿上。
আমার শুভানুধ্যায়ী হিসেবে ওনার কামনা পূর্ণ হোক এটা আশা করি।
এবং তিনি বলেছেন আপনি যদিও তার চেয়েও 6-7 বছর বয়স বেশি, কিন্তু আপনি দেখতে অনেক ইয়াং মনে হচ্ছে।
You have to come to Bangladesh. চীনের গভীর অভ্যন্তরে যাওয়ার আমার সুযোগ হয়েছে। এমন সব খাবার খেতে হয়েছে যে সব খাবার আমি কোনোদিন জীবনে খাইনি। ফড়িং ভাজা,
ওকে, বড় চ্যালেঞ্জও ছিল।
ফড়িং ভাজাও খেতে হয়েছে, মজা লেগেছে, ভালো লেগেছে।
আমি এমন রিপোর্টও দেখেছি যিনি জিয়াংসু প্রদেশে গ্রাম অঞ্চলে আপনি ওখানে গিয়ে গ্রামীণ ব্যাংক উদ্বোধন করেছেন, ওখানে নারীরা আপনাকে সম্মাননী নারী সার্টিফিকেট দিয়েছেন এবং এটা তাদের জীবনে একটা বিশেষ রেকর্ড হয়েছে, বিশেষ স্মৃতি।
হ্যাঁ, সার্টিফিকেট দিয়েছে। হ্যাঁ,
তো আপনি তাদের জীবন পরিবর্তন করতে পেরেছেন। এখন আপনার এই প্রস্তাবিত দিনশ্রী তথ্য এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর প্রস্তাবিত চীনা স্তরের আধুনিকীকরণ তত্ত্ব, এর মধ্যে কোনো মিল আছে?
অনেক সামঞ্জস্য আছে, বিষয়গুলো তো একই, বিভিন্নভাবে বলা হচ্ছে, কিন্তু একই ধরনের একই লক্ষ্যে আমরা পৌঁছানোর চেষ্টা করছি।
ওকে।
অর্থাৎ এটা নতুন পৃথিবী সৃষ্টি করতে হবে।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, আজকে আমি 19 বছর পর আবার বেইজিং আপনার সাক্ষাৎকার নেওয়ার সুযোগ পেয়ে আমি নিজেকে খুব গর্বিত বোধ করি। কারণ 2006 সালে যখন আপনি প্রথম চীন সফরের সময় বাংলাদেশে চীনে বাংলাদেশ দূতাবাসে আপনার সাক্ষাৎকার নিয়েছি, তো এবার আপনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আবার চীন সফর করলেন বেইজিং এসে, আপনার অনুভূতি কি?
আমার খুবই ভালো লাগছে, সবার সঙ্গে দেখা হচ্ছে, পুরনো বন্ধু বান্ধব যারা আছে তাদের সঙ্গে দেখা হচ্ছে। যেমন তোমার সঙ্গে দেখা হলো, 19 বছর এর মধ্যে চলে গেল। তোমার ছবি দেখলাম, তোমার ছবি এখনো আগের মতোই।
আচ্ছা, thank you.
Thank you. কাজে আমার ছবিও দেখালে তুমি, বহুদিন আগে ছবি তোলা। কাজে এগুলো পুরনো স্মৃতিগুলো আসছে, তাদের সঙ্গে কথাবার্তা হচ্ছে। আমাদের বহু কাজ একসঙ্গে করেছি, যেমন আমার বন্ধু প্রফেসর দু বহুদিন থেকে এই বিষয়ে উনি উৎসাহ নিয়েছেন। তার প্রতিষ্ঠান Chinese Academy of Social Sciences ওনার পরিচালনায় চলে। তিনি খুবই আগ্রহী হলেন এটা জানতে, সে বাংলাদেশে আসলেন উনি বোঝার জন্য।
আচ্ছা
তখন আমাদের সঙ্গে কোনো পরিচয় ছিল না, একজন অধ্যাপক হিসেবে দেখার জন্য, শোনার জন্য।
আচ্ছা,
সেই যে শুরু হলো, তারপর এটার প্রেমেই পড়ে গেল, আর ছাড়তে পারে নাই। এটা সারা চীনের বিভিন্ন জায়গায় গিয়ে তাদের এই ওই এই কর্মসূচি তারা প্রচার করেছে, গ্রহণ করেছে। তার মাধ্যমে এখানে মাইক্রোক্রেডিট অ্যাসোসিয়েশন অফ চায়না এরকম একটা বড় প্রতিষ্ঠানও সৃষ্টি হয়েছে। অনেকে এটার অনুকরণ করেছে, যার ফলে অ্যাসোসিয়েশন সৃষ্টি হয়েছে। তারা বাৎসরিক সম্মেলন করে, নানা উৎসব করে। এগুলো আবার সব মনে পড়ে গেল ওনাকে দেখে। আরও অনেক বন্ধু বান্ধব যারা ছিল তাদের সঙ্গে দেখা হলো এই উপলক্ষে। ওই পরিবর্তনটা তাদের নজরে পড়ছে। আগে ছিলাম আমার নিজের কাজ নিয়ে, এখন আবার কি সরকারের মধ্যে ঢুকে কি বিপদে পড়লাম সেগুলো বুঝতে চাচ্ছে তারা, কি কি হবে, কেমন হবে। তো সার্বত্রিকভাবে যেটা হলো, ভীষণ রকমের একটা সমর্থন সবার কাছ থেকে পেয়েছি, বিশেষ করে চীন সরকারের পক্ষ থেকে তাদের সমর্থন একেবারে সীমাহীন সমর্থন। কাজেই আমাদেরকে এটা আনন্দ দেয় যে এরকম এই পরিস্থিতিতে চীনের সমর্থন পাওয়া, তাদের সহযোগিতা পাওয়া আমাদের জন্য খুবই দরকারি। কারণ আমরা বড় রকমের সংস্কার করতে চাই, দেশকে নতুনভাবে গড়তে চাই, সেখানে অনেক প্রয়োজন, অনেক সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে এবং সমর্থনের প্রয়োজন আছে। সব মিলিয়ে এই সফরটা খুবই সুন্দর হয়েছে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। কারণ অনেক বছর পর আবার আপনার সামনে বসে আপনার চোখ দেখে নিজের মনে এখন শান্তি পাচ্ছি। তো আপনাকে ধন্যবাদ। তো প্রফেসর টু, তো তিনি বিশেষ করে আপনাকে উল্লেখ করেছেন এবং আপনার সাথে একটা সাক্ষাৎকার নিতে চেয়েছেন। তো আপনার মনে আপনি কিভাবে প্রফেসর ইউনূসকে মূল্যায়ন করলেন?
我们是中国社会科学院农村发展研究所的。
সংক্ষেপে বলি, আমি চীনের সমাজবিজ্ঞান একাডেমির গ্রামীণ উন্নয়ন ইনস্টিটিউটের গবেষক।
那时候在研究贫困问题的时候，我们发 现了就是人 民办是尤 努斯教授带领的一个 团在76 年的时候就开始做实验。
দারিদ্র্য নিয়ে গবেষণার সময় আমরা খেয়াল করেছি, অধ্যাপক ইউনূসের নেতৃত্বে গ্রামীণ ব্যাংকের একটি দল ১৯৭৬ সাল থেকে পরীক্ষামূলকভাবে কাজ শুরু করে।
他83 年他就成立了人民办。
১৯৮৩ সালে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, আর আমি দারিদ্র্য বিমোচন নিয়ে গবেষণা করি। আমি ভেবেছি, আমরা কি তার অভিজ্ঞতা থেকে শিখতে পারি?
在那个 时候，我们
এ কারণে ১৯৯৩ সালে আমি বাংলাদেশে যাই।
学习他的这个过程中，跟尤努斯面对面，然 后他多次来中国，我也 几次去孟加拉，然后 向他们学习。
তারপর থেকে ইউনূসের সাথে আমাদের মুখোমুখি যোগাযোগ শুরু। তিনি অনেকবার চীনে এসেছিলেন। আমিও তার কাছ থেকে শেখার জন্য বেশ কয়েকবার বাংলাদেশে গিয়েছিলাম।
同 时他来考察我们项目，对我 们项目也都肯定。
তিনি আমাদের প্রকল্পগুলো পরিদর্শন করতে এসেছিলেন, আমাদের প্রকল্পগুলোকে স্বীকৃতি দিয়েছিলেন এবং অনেক বিদেশি প্রকল্পের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিয়েছিলেন।
另外，他也介绍了 很多国外的。那么我们的 往来是这样，尤 努斯呢，虽然他是一个教授，但是 他是完 全为穷人，尤其 是贫困妇女，在他 们国家考虑问题。
যদিও তিনি একজন অধ্যাপক, তবে তিনি দরিদ্রদের, বিশেষ করে তার দেশের দরিদ্র নারীদের নিয়ে বেশ উদ্বিগ্ন। আমার চোখে তিনি একটি সামাজিক উদ্যোগ প্রতিষ্ঠা করেছিলেন, আর এই লক্ষ্যেই তিনি সবসময় প্রচেষ্টা চালিয়ে এসেছেন।
他的印象，我的印 象最大的印象就是 他创立了他自己社会，得 到了不光是诺奖，关键 是全世界的无穷的人 都对尤努斯教 授高度评价，是这么一这么一个的状况。
তিনি যে কেবল শান্তিতে নোবেল পুরস্কার জিতেছিলেন তা নয়, বিশ্বজুড়ে থাকা দারিদ্র্য বিমোচন সংশ্লিষ্ট ব্যক্তি ও সংগঠনগুলো কিন্তু অধ্যাপক ইউনূসের ভূয়সী প্রশংসা করে।
好的，那我一会儿我再问您问题哈，先请尤教授再讲讲他的感受。
啊，在中国啊，OK。
তিনি বিশেষ করে উল্লেখ করেছেন যে আপনি গ্রাম অঞ্চলে গরিবদের জন্য যেভাবে ক্ষুদ্র ঋণ যে সিস্টেম চালু করেছেন, এটা শুধু বাংলাদেশ নয় এবং চীন সহ বিশ্বের অনেক দেশের সাথে অনেক দেশের লোকেরা তারা উপকার পেয়েছেন। আমি জানি চীনের ইউন্নান এবং জিয়াংসু আর অন্য কিছু প্রদেশে তারাও ক্ষুদ্র ঋণের যে নমুনা করেছেন এবং গ্রামীণ ব্যাংকের মডেল অনুসরণ করেছেন। তো আপনি চীনের গ্রাম অঞ্চলের নারীদের জীবন উন্নয়নের জন্য আপনার বিশেষ অবদান আছে, এই জন্য আপনাকেও ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
এখন চীনের এমন সংস্থার উপর আপনার কি ভরসা, কি প্রত্যাশা?
প্রফেসর দুর কারণে চীনের গভীর অভ্যন্তরে যাওয়ার আমার সুযোগ হয়েছে, যেখানে খাবার পাওয়ার সমস্যা ছিল, থাকার জায়গার সমস্যা ছিল। এমন সব খাবার খেতে হয়েছে যেসব খাবার আমি কোনোদিন জীবনে খাইনি। ফড়িং ভাজা,
ওকে, বড় চ্যালেঞ্জও ছিল।
ফড়িং ভাজাও খেতে হয়েছে, মজা লেগেছে, ভালো লেগেছে। তো নিচে নিয়ে গেছে এই জন্য যে দারিদ্র্যটা বোঝার জন্য, চীনের মধ্যে কী পরিমাণ দারিদ্র্য আছে, সেই দারিদ্র্যের কঠিন রূপ এটা দেখে মনে হলো যে দরিদ্রের চেহারা দুনিয়ার সর্বত্র একই, সেটা চীনে হোক, বাংলাদেশে হোক, অন্য দেশে হোক। সেটার কি সমাধান আছে? সমাধানটা হলো মানুষের যে সৃজনশীলতা, সেটাকেই যদি স্বীকৃতি দিয়ে সমাজ যদি তার প্রাতিষ্ঠানিক আয়োজন করত, তোমার কাজ তুমি করো, আমি তোমাকে সহযোগিতা করব যাতে করে সেটাতে তুমি এগিয়ে যেতে পারো।
হুম হুম হুম
বাংলাদেশে যেমন, এখানেও চীনেও তাই, ঘরে নানা রকমের প্রাণী পালন করে, যেগুলো বিক্রি করে নিজেরা খায় এরকম, কিন্তু পয়সা নেই, টাকার অভাব।
হুম। আচ্ছা।
কাজে ওই ক্ষুদ্র ঋণটা ওই কাজে লাগলো যে টাকাটা হাতে পেলে সেটাকে ব্যবহার করতে পারে। মনে হলো যে একটা তার একটা হাতের মধ্যে একটা শক্তি আসলো, ওই শক্তিটাকে ব্যবহার করে তার জীবন পরিবর্তন করা। মহিলাদের অবস্থা সব জায়গাতে একই রকম, চীনে যেরকম বাংলাদেশেও এরকম। চীনে মহিলাদের অবস্থার পরিবর্তন দ্রুত গতিতে হয়েছে, কিন্তু যে সময় আমরা ঘোরাঘুরি করছি চীনে, তখন অবস্থা খুবই খারাপ অবস্থার মধ্যে ছিল মেয়েরা।
হুম
তো তার মধ্যেও এটুকু সুযোগ পেয়ে তারা যে কী পরিমাণ আনন্দিত হতো, তাদের ছেলে মেয়েরা আমাদেরকে ঘিরে রাখতো যে এটা খুব মূল্যবান কথা, মূল্যবান মানুষজন এখানে এসছে, তাদের সাথে তাদের সঙ্গে কথা বলার সুযোগ পাওয়া।
হুম।
তো আমার কাছে ভালো লাগতো যে চীন আর বাংলাদেশে কোনো তফাৎ দেখি নাই, একই পরিস্থিতি, একই জায়গা। তো সেটা তিনি বুঝতে পেরেছিলেন, কারণ উনি বাংলাদেশে গেছেন, বাংলাদেশের পরিস্থিতি দেখেছেন।
অনেকে ওনাকে বলেছে চীনে এটা হবে টবে না, এগুলো আমাদের এখানে চলবে না। উনি এটাতে নড়েন নাই এবং শক্তভাবে ছিলেন বলে তার অনেক অনুসারী সৃষ্টি হয়েছে, বহু অনুসারী সৃষ্টি হয়েছে এবং সেটাকে বিরাট একটা কাঠামো দিতে পেরেছেন উনি। ওটাই ওনার সাফল্য যে প্রথম সবাই স্বীকার করেছে যে উনিই প্রথম এটাকে এনেছেন এবং সরকারকে রাজি করাতে পেরেছেন বিভিন্ন প্রতিষ্ঠান সৃষ্টি করার জন্য। তার কারণে বহু প্রতিষ্ঠান, বহু নীতিমালা সৃষ্টি হয়েছে সরকারের, সেই জন্য সরকারের লোকজন এটাকে চেনে ভালো করে। তো সেটাই এটার যে ইম্প্যাক্টটা যেটা হলো, সেটা ওনার নেতৃত্বে সারা দেশে হওয়ার জন্য সম্ভব হয়েছে।
আচ্ছা। আচ্ছা। আমি এমন রিপোর্টও দেখেছি যিনি জিয়াংসু প্রদেশে গ্রাম অঞ্চলে আপনি ওখানে গিয়ে গ্রামীণ ব্যাংক উদ্বোধন করেছেন। ওখানে নারীরা আপনাকে সম্মাননী নারী সার্টিফিকেটও দিয়েছেন এবং এটা তাদের জীবনে একটা বিশেষ রেকর্ড হয়েছে, বিশেষ স্মৃতি।
হ্যাঁ, সার্টিফিকেট দিয়েছে। হ্যাঁ,
তো আপনি তাদের জীবন পরিবর্তন করতে পেরেছেন। তো আপনার মনে একটা বিশেষ মায়া আছে, সেজন্য দরিদ্র লোকদেরকে সাহায্য করতে পারেন। এবার আপনি চীন সফর করতে এসেছেন, তো বোয়া ফোরামে উপস্থিত ছিলেন, ওখানে ভাষণ দিয়েছেন। আপনার ভাষণে বাংলাদেশ ওখানে চীনা দর্শক এবং অন্য দেশের অতিথিদের কাছে কেমন সাড়া পেয়েছেন?
খুবই ভালো। আমি যেগুলো বলতে চেয়েছি তাদের মনে দাগ কেটেছে বলে মনে হয়, কারণ উচ্চতর স্থানে আসীন এরকম ব্যক্তি উপপ্রধানমন্ত্রী দেং, উনি খুব প্রশংসা করলেন। বিশেষ করে ওই যে 3-0-এর কথাটা বলা, আমি মনে করেছিলাম এগুলো বোধহয় কোনো বুঝতে পারবেন না, এটা সংক্ষিপ্ত জিনিস।
হ্যাঁ।
উনি এসে বললেন যে এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, বিশেষ করে যে তরুণদের মনের মধ্যে যদি এটা তোমার যে চেষ্টা করছো তরুণদের মনে এটা ঢুকিয়ে দেওয়ার জন্য, এটা আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয়েছে। কাজে উনিও বুঝতে পেরেছেন জিনিসটা আমরা কি বলতে চেয়েছি, যদি সংক্ষেপে বলা হয়েছে ওখানে, কিন্তু মর্মকথাটা উনি বুঝতে পেরেছেন এবং বলেছে আমার কাছে খুব ভালো লেগেছে জিনিসটা, আমি এটা চিন্তা করে দেখব কীভাবে আমরা করতে পারি এটা।
আচ্ছা।
কাজে এই তরুণদের উদ্বুদ্ধ করা, তার মনের মধ্যে জাগা কতগুলো স্বপ্ন জাগানো, যেগুলো লক্ষ্যবস্তু স্থির করা, এটা মানুষের মনে জাগে। তো আমি বক্তৃতা দেওয়ার পরে অনেকে কথা বলতে এসেছিলেন, আমার পাশে যিনি বসছিলেন তিনিও খুব উচ্চকণ্ঠে প্রশংসা করলেন যে এটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে কথাটা আপনার।
আচ্ছা।
তো এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে ওনার মনে একটা দাগ কাটতে পেরেছে, ওটা দেখে আমি খুব খুশি হয়েছি।
আপনার সাথে সাক্ষাৎকার নেওয়ার আগে আমি তো আপনার যে তিন স্ত্রীর তথ্য সে বই পেয়েছি ইংলিশ ভার্সনে, আমি সেটা কিছু পড়েছি এবং আমি আপনার কাছে জানতে চাই এখন আপনার এই প্রস্তাবিত তিন স্ত্রীর তথ্য এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর প্রস্তাবিত চীনা স্তরের আধুনিকীকরণ তত্ত্ব, এর মধ্যে কোনো মিল আছে?
অনেক সামঞ্জস্য আছে, বিষয়গুলো তো একই, বিভিন্নভাবে বলা হচ্ছে, কিন্তু একই ধরনের একই লক্ষ্যে আমরা পৌঁছানোর চেষ্টা করছি।
ওকে।
অর্থাৎ এটা নতুন পৃথিবী সৃষ্টি করতে হবে। এই পুরনো পৃথিবী যতই আমরা এটাকে টেনে ছিঁড়ে এগিয়ে নিয়ে যেতে চাই, আমাদের পরিশ্রমটা সার্থক হয়ে হচ্ছে না। কাজে আমাদের চেষ্টা হবে এইটা মেরামতি কাজে না গিয়ে বরং সুন্দর করে নতুন করে আবার গড়া, কাঠামোটা করা, চিন্তার কাঠামোটা করা। এটি ছিল 3.0-এর মূল কথাটা। এবং পরিষ্কারভাবে বলা আমরা কি চাই, সেটা হলে তারপরে অন্যান্য প্রাতিষ্ঠানিক আয়োজন এই লক্ষ্যকে স্থির করে করা। কাজে এটা এমন না যে আমি আগে থিওরি বানিয়ে ফেললাম, তারপরে পৃথিবী যাই হোক হোক সেটা, তারপর আমার থিওরি ঠিক থাকবে, ওরকম না। আমরা পৃথিবী কী চাই আগে ঠিক করব, তার জন্য যা যা লাগে, থিওরি লাগে, কাঠামো লাগে, সব কিছু আমরা ঠিক করব ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য। সেটাই হলো মূল বিষয়। কাজে 3.0-এর বিষয়টা হলো যে এই হলো আমাদের লক্ষ্যবস্তু, এবং যত কিছু পাল্টাতে হবে, যতগুলো সৃষ্টি করতে হবে, এই লক্ষ্যে আমাদেরকে সৃষ্টি করতে হবে।
সেটা বাস্তবায়িত হলে আমাদের পৃথিবী অনেক সুন্দর হবে।
শুধু সুন্দর হবে না, বেঁচে যাবে।
ওকে।
বর্তমান যে পৃথিবী, যে সভ্যতার কাঠামোতে আমরা আছি, এই কাঠামোতে পৃথিবী বেঁচে থাকার কোনো সুযোগ নাই।
আচ্ছা।
এটা আত্মহননকারী একটা সভ্যতা। কাজে এই আত্মহনন থেকে রক্ষা করে তাকে সুন্দর একটা সভ্যতার দিকে নিয়ে যেতে হলে ওখান থেকে ডিপার্ট করতে হবে, সরিয়ে আসতে হবে। এই সরিয়ে আসার যে চিন্তা ভাবনা, সেগুলোর কথাই আমরা বলছি।
আমি জানি আপনি চীন সফরের যে কয়েকদিনে অনেক টাইট প্রোগ্রাম আছে এবং আজ সকালে আপনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং ভাইস প্রেসিডেন্ট সাথে হানচন সাথেও সাক্ষাৎ করেছেন। আপনাদের সাক্ষাতের আলাপ আলোচনা কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে। উনি মনে করতে পারলেন, প্রেসিডেন্ট শি মনে করতে পারলেন যে তার সঙ্গে আমার 2009 সালে, তখন তিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তারই আহ্বানে ওনার অফিসে গিয়েছিলাম, আলোচনা হয়েছিল, মাইক্রোক্রেডিট নিয়ে আলোচনা হয়েছিল, সেটার কথা উনি উল্লেখ করলেন।
হুম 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 ওকে।
ওনার মনে দাগ কেটেছে সেটাও বললেন। উনি ফুজিয়ান প্রভিন্সের গভর্নর ছিলেন, সে সময় তার কী সমস্যাগুলো ছিল সেটার কথা উনি উল্লেখ করেছেন, এবং এই চিন্তা, মাইক্রোক্রেডিটের চিন্তাটা তার কাছে খুব মনে ধরেছে, সেটা উনি উল্লেখ করেছেন।
হুম
কাজে এটা একেবারে যে একজন অপরিচিত লোকের সঙ্গে দেখা হচ্ছে সেরকম না, তার স্মৃতিতে অনেক কিছু আছে যে কারণে উনি স্মরণ করতে পেরেছেন তার গভর্নর হিসেবে তার অভিজ্ঞতা, দারিদ্র্যের সঙ্গে যে উনি চেষ্টা করেছেন দারিদ্র্যের পেছনে ছোটা এবং তাদেরকে দারিদ্র্যমুক্ত করার, সেই কারণে কি কি উপায় হতে পারে সেই উপায়গুলোর মধ্যে এটাও তিনি উপায় হিসেবে গ্রহণ করেছিলেন, সেই জন্যই ওনার মনে এটা এখনও রয়ে গেছে।
হুম। আচ্ছা। হুম।
তো আমাদের আলোচনা খুবই সুন্দর হয়েছে। আমরা কি করতে পারি বাংলাদেশের পরিস্থিতিতে সেটা তার কাছে আমরা উল্লেখ করেছি যে আমাদের সাহায্য সহায়তা সমর্থন দরকার এটার পেছনে। উনি সেটা সমর্থন দিতে আগ্রহী হয়েছেন, বলছে আমরা আপনাদের যা লাগে আমরা চেষ্টা করব আপনার কাছে পৌঁছে দিতে।
আচ্ছা, তো একটু আগে যখন তিনি উল্লেখ করেছেন, তো আপনার যে প্রচেষ্টায় তিনি মনে করলেন তখনকার যে 30 বছর আগের কথা, তখন থেকে তিনি বুঝতে পেরেছেন বাংলাদেশ থেকে আমরা অনেকেও শিখতে পারি। কারণ এই কথাটা আমি প্রথমবার জেনে একজন সিনিয়র প্রফেসর কাছে শুনেছি। এর আগে অনেক সময় আমি সাক্ষাৎকার নিই, বাংলাদেশি বন্ধুরা বলে হ্যাঁ আমরা চীনে এসে কিছু শিখতে পারেন। তো তিনি বলেছেন তো ভালো হয়েছে। 那杜教授，今天您受到邀请参加今天这个晚宴，您有什么感受？您看到尤努斯教授有什么变化吗？
教授还是老朋友的老样子。
তিনি এখনও আমার পুরনো বন্ধুর মতোই আছেন, যদিও তিনি আমার চেয়ে ৫, ৬ কিংবা ৭-৮ বছরের বড়। তার বয়স ইতোমধ্যেই ৮৬ বছর হয়েছে। এখনও দিব্যি সুস্থ। এখন দারিদ্র্য বিমোচনের ক্ষেত্র থেকে তার দেশের রাষ্ট্রীয় নেতার পদে আছেন। তিনিও শিখছেন এবং আরও বৃহত্তর পরিসরে ভূমিকা পালন করছেন। তিনি আমাকে যে ধারণা দিয়েছেন, তিনি অত্যন্ত দায়িত্বশীল ব্যক্তি। সত্যি কথা বলতে এটা সহজ কাজ নয়। তিনি নিজের সুপরিচিত ক্ষেত্রে অতুলনীয় সাফল্য অর্জনের পাশাপাশি এখন দেশের জন্য অপরিচিত ক্ষেত্রে নতুন পথ সুগমের কাজ করছেন। তাকে আমি খুব শ্রদ্ধা করি। দেখুন, অধ্যাপক ইউনূস চীনের চিয়াংশুতে গিয়েছেন, গ্রামে গিয়েছেন। তিনি আমাদের সাথে দেখা করতে এসেছিলেন। একটি ক্ষুদ্র ঋণ ব্যবস্থার সুবিধাভোগী নারী তাকে সনদপত্র দিয়েছেন।
给他的一个荣誉证
অনেক ছবি
আজকে
书，
একত্র করেছে।
এই অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়ে অনেক আনন্দ এবং তিনি মনে করলেন বহু বছর পর আপনাকে দেখে আপনি তো আগের মতো।
给他 一个这个 呢也 是这个他到这个点儿上，最基 层的点儿上来，在这个
তখন আপনি তো একদম গ্রাম অঞ্চলে গিয়েছেন, তাদের সাথে খুব কাছে চর্চা করেছেন এবং তিনি আপনাকে এমন শ্রদ্ধা করলেন কারণ আপনার নিজে সুপরিচিত ক্ষেত্র যে বিশেষ অসাধারণ সাফল্য অর্জন করার পাশাপাশি এখন আরেকটা বড় চ্যালেঞ্জ নিচ্ছেন এবং এটা খুব সাহসী ব্যাপার এবং খুব কঠিন বিষয়, কিন্তু আপনি এটা নিচ্ছেন এবং দেশকে একটা সংস্কার নতুন পথ খুঁজে নেয়ার জন্য আপনি আপনার দেশকে নেতৃত্ব দিচ্ছেন। তিনি আপনাকে শ্রদ্ধা করেন।
特别希望他能在这个领域里头也取得成功。
তিনি আশা করেন আপনি একটাও এখানেও বড় সাফল্য অর্জন করবেন।
আমার শুভানুধ্যায়ী হিসেবে ওনার কামনা পূর্ণ হোক এটা আশা করি।
এবং তিনি বলেছেন আপনি যদিও তার চেয়েও 6-7 বছর বয়স বেশি, কিন্তু আপনি দেখতে অনেক ইয়াং মনে হচ্ছে।
You have to come to Bangladesh.
所以你还请您到孟加拉去啊。আজকেই তো চীনের কিছু বড় শিল্প প্রতিষ্ঠান প্রধানদের সাথে আপনাদের সামিট ছিল। তো চীন ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে অর্থনীতি ও বাণিজ্য একটা গুরুত্বপূর্ণ অংশ। তাহলে আপনি মনে করেন এই ক্ষেত্রে আর কি কি কাজে অগ্রগতি হতে পারেন?
সব বিষয়ে অগ্রগতি হতে পারে। আজকে সবার সঙ্গে বসলাম, সবার সঙ্গে আলাপ হলো, প্রাথমিক আলোচনা হলো, তারা আসবে, বাংলাদেশে আসবে, আরও নতুনভাবে কী কী তৈরি করা যায়, আমরা বর্তমানে যে সুযোগ সৃষ্টি হয়েছে সেই সুযোগগুলো গ্রহণ করার জন্য তাদেরকে আহ্বান জানালাম।
ওকে, আলোচনা হয়েছে ভালো।
তারা খুব সাগ্রহে সেটাতে সম্মতি দিয়েছে, তারা আসবে। আমরা চীনে অনেক বন্ধু পেয়েছি, এই বন্ধুত্ব এখন আমরা আমাদের কাজে লাগাবো, যাতে করে একসঙ্গে মিলে আমরা নতুন বাংলাদেশ গঠন করতে পারি।
আচ্ছা, চলতি বছর 2025 হলো চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা 50তম বার্ষিকী এবং চীন ও বাংলাদেশের সংস্কৃতির বিনিময় বর্ষ। তো এই বছর দু দেশের সম্পর্ক আরো গভীরতর করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উদ্যোগ আছে বা নতুন পরিকল্পনা?
আমরা সবসময় চেষ্টা করব এই সম্পর্ক গভীরতর হোক, ঘনিষ্ঠতর হোক, এটা আমাদের চেষ্টা থাকবে, এখনও আছে। আর এই উপলক্ষে আমরা সেই চেষ্টা করে যাব। সেই কারণেই এখানে আসা, সবার সঙ্গে দেখা করা, এখানকার দেশের যারা নেতা আছেন তাদের সঙ্গে বৈঠক করা, তাদের সঙ্গে আলাপ করা, এটা আমরা করতে পেরেছি। এবং আমরা মনে করেছি যে আমাদের কথাগুলো তারা খুব মনোযোগ দিয়ে শুনেছেন এবং আমাদেরকে সমর্থন করবেন। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাক্ষাৎকার দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
那也 谢谢您。
আপনার এত সুন্দর বাংলা বলার জন্য ধন্যবাদ।
<laughs> Thank you.